আমরা এমন এক সময় বাস করি যেখানে পাপ আর সমাজের অন্ধকার গলিতে লুকিয়ে থাকে না, সেগুলি আমাদের পকেটে, আমাদের স্ক্রিনে এবং মাত্র এক ক্লিক দূরে। আমাদের প্রজন্মের সবচেয়ে ধ্বংসাত্মক রোগগুলির মধ্যে একটি হল পর্নোগ্রাফি। এটি নীরব, এটি আসক্তিকর এবং এটি অগণিত মুসলমানকে ধ্বংস করছে, এমনকি তারা তা উপলব্ধিও করতে পারছে না। পর্নোগ্রাফি শুধু আপনার মস্তিষ্কের ক্ষতি করে না, এটি এটিকে নতুন করে বিন্যস্ত করে। এটি আপনার মনোযোগ দেওয়ার ক্ষমতাকে নষ্ট করে, আপনার প্রেরণা কেড়ে নেয় এবং ঘনিষ্ঠতার এক মিথ্যা বাস্তবতা তৈরি করে। আপনি যত বেশি এটি গ্রহণ করবেন, বাস্তব জীবনে, আপনার বিবাহে, আপনার পরিবারে, এমনকি আপনার ইবাদতেও তত কম আনন্দ খুঁজে পাবেন। ধীরে ধীরে এটি আপনার কাছ থেকে অর্থপূর্ণ সব কিছু কেড়ে নেয়। কিন্তু এর থেকেও খারাপ হল, এটি আপনার ঈমানকে হত্যা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, যখন কোনো ব্যক্তি জিনা করে, সেই মুহূর্তে ঈমান তার থেকে বেরিয়ে যায়। আর পর্নোগ্রাফি হল চোখের জিনা, অন্তরের জিনা এবং কারো কারো জন্য অবশেষে শরীরের জিনার প্রবেশদ্বার। যখন আপনি সেই হারাম জানালা খোলেন, তখন আপনার অন্তর থেকে আলো বিতাড়িত হয় এবং অন্ধকার প্রবেশ করে। আপনি নারীদের সম্মানিত কন্যা হিসেবে, মা হিসেবে, ইসলামের বোন হিসেবে না দেখে আপনার কামনার বস্তু হিসেবে দেখতে শুরু করেন। আল্লাহি, এটি আত্মাকে তার মূল থেকে দূষিত করে। ভাবুন, শয়তান আপনাকে কিভাবে ধোকা দেয়। একটি ভিডিও, এক ঝলক, দুর্বলতার এক মুহূর্ত, কিন্তু প্রতিবার আপনার অন্তর আরও কঠিন হয়ে যায়, প্রতিবার সালাত আরও ভারী মনে হয়, প্রতিবার কোরআন দূরবর্তী মনে হয় এবং আপনি তা বোঝার আগেই আপনার অন্তর শ্বাসরুদ্ধ হয়ে যায়। কিন্তু আমার ভাই ও বোনেরা, আশা আছে। আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। আপনি যদি হাজার বারও পতিত হন, তবুও তওবার দরজা প্রশস্তভাবে খোলা আছে। তাহলে আপনি কিভাবে থামবেন? পাঁচটি জিনিস আপনি করতে পারেন এবং যদি আপনি সেগুলি আঁকড়ে ধরেন, আল্লাহর অনুমতিতে আপনি এই ফাঁদ থেকে মুক্ত হতে পারবেন। প্রথমটি হল আন্তরিক তওবা। আল্লাহর দিকে ফিরে যান, সিজদায় লুটিয়ে পড়ুন, তার কাছে কাঁদুন, নিজের দুর্বলতা স্বীকার করুন, আপনাকে পবিত্র করার জন্য তার কাছে ভিক্ষা করুন। রাতে আল্লাহর জন্য ঝরানো এক ফোঁটা অশ্রু পাহাড় সমান গুনাহ ধুয়ে দিতে পারে। দ্বিতীয়টি হল রোজা রাখা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকেরা, তোমাদের মধ্যে যে বিয়ে করতে সক্ষম সে যেন বিয়ে করে, কিন্তু যে সক্ষম নয় সে যেন রোজা রাখে, কারণ এটি তার জন্য ঢাল হবে। রোজা কামনা বাসনা দুর্বল করে এবং আপনার আত্মাকে শক্তিশালী করে। তৃতীয়টি হল প্রবেশাধিকার বন্ধ করা। বিষ পকেটে রেখে তারপর অসুস্থ কেন হচ্ছেন তা ভেবে অবাক হবেন না। ওয়েবসাইট ব্লক করুন, অ্যাপ মুছে ফেলুন, আপনার পরিবেশ পরিবর্তন করুন, নিজেকে রক্ষা করুন। চতুর্থটি হল প্রতিস্থাপন করা, শুধু সরিয়ে ফেলা নয়। যদি আপনি শুধু সরিয়ে ফেলেন তাহলে আপনি একটি শূন্য গর্ত রেখে যাবেন এবং শয়তান তা আবার পূরণ করার জন্য ছুটে আসবে। পরিবর্তে এটিকে কুরআন দিয়ে, জিকির দিয়ে, ব্যায়াম দিয়ে, জ্ঞানার্জন দিয়ে, সৎ বন্ধুদের সাথে সময় কাটানো দিয়ে প্রতিস্থাপন করুন। আপনার অন্তরকে আলো দিয়ে পূর্ণ করুন এবং অন্ধকারের প্রবেশের কোনো জায়গা থাকবে না। এবং পঞ্চমটি হল প্রয়োজনে সাহায্য চাওয়া। অহংকারকে আপনাকে থামাতে দেবেন না। যদি এই পাপ আপনাকে নিচে টেনে নামায়, তাহলে একজন বিশ্বস্ত ভাই, একজন কাউন্সেলর বা একটি সাপোর্ট গ্রুপের সাথে কথা বলুন। ইসলাম নীরবে কষ্ট ভোগ করার বিষয় নয়, এটি একসাথে আরোগ্য লাভের বিষয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, এটা জেনে রাখুন, আপনার মূল্য আপনার পাপ দ্বারা মাপা হয় না, বরং আপনার অনুশোচনা দ্বারা মাপা হয়। শয়তানকে আপনাকে এটা বোঝাতে দেবেন না যে আপনি অনেক দূরে চলে গেছেন। ইউসুফ আলাইহিসসালাম প্রলোভন প্রতিরোধ করেছিলেন যখন দরজা বন্ধ ছিল, যখন কেউ দেখছিল না, কারণ তিনি জানতেন আল্লাহ দেখছেন, আর সেটাও আপনার ঢাল। তিনি কি জানেন না যে আল্লাহ দেখেন? তাই মনে রাখবেন, প্রতিটি ক্লিক যেটা আপনি প্রত্যাখ্যান করেন তা একটি বিজয়। প্রতিবার যখন আপনি আপনার দৃষ্টি নত করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেন, আর তার জন্য আপনার ঝরানো প্রত্যেকটা অশ্রু হাজার গুনাহের মিথ্যা আনন্দর চেয়েও বেশি প্রিয়। এখনই আল্লাহর দিকে ফিরে আসুন, আপনার অন্তরকে বাঁচান, আপনার ঈমানকে বাঁচান, আপনার ভবিষ্যৎকে বাঁচান। পর্নকে আপনাকে ধ্বংস করতে দেবেন না যখন আল্লাহ আপনাকে সম্মানিত করতে চান।